হে আমার নূরে মুজাসসাম হাবিবে পাক, আমি আল্লাহ পাক বললাম, নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমি আল্লাহ কোরআনকে নাযিল করেছি, আর এই কোরআনের হেফাজতের, দ্বীন শরীয়তের হেফাজতের দায়িত্ব আমি আল্লাহই নিয়ে নিয়েছি। জোরে বললেন না, ইয়াসিমুকা মিনান নাস। হাবিব, আপনাকে দুনিয়ায় আমি আল্লাহ পাঠিয়েছি, আপনারও হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ আমার হাতে নিয়ে নিয়েছি। শুধুমাত্র কিছুক্ষণ আপনাকে কষ্ট দেওয়া ছাড়া কাফেররা আপনাকে কিছুই করতে পারবে না।
ও আমার নওজোয়ানেরা, ও নবীর উম্মতিগণেরা, আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশা, আমার আপনার নবীকে কাফেরের দলেরা সেদিনে আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, মুগিরা, শোবা, আবু সুফিয়ান আমার নবীকে মেরে ফেলার জন্য কত চক্রান্ত না তারা করেছিলেন। আমার আল্লাহ পাক বলেছিলেন, এ আমার হাবিব রে, এ আমার নবী রে, এ আমার নবী রাসূল, আপনি চিন্তা করবেন না, আপনাকে আমি আল্লাহ পাক আমি আসমান থেকে আমার জিবরাইলকে দিয়েছি, আপনাকে পাহারা দেবে। ও আমার হাবিব, আমার ফারিস্তা জিবরাইল আপনাকে সতর্ক করে দেবে। আমি আল্লাহ পাক আমার মালাইকা ফারিস্তারা আপনাকে হেফাজতের জন্য, অটোমেটিকের জন্য, সিকিউরিটি পাহার হিসাবে, পাহারাদার হিসাবে, আপনাকে প্রহরী হিসাবে আপনাকে পাহারা দেবে। হাবিব, আপনি চিন্তা করবেন না, করবেন না। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা, বিশ্ব নবী, দয়ার নবী, হাবিবুল্লাহ, প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহ। আমার নবী হলেন আখিরি মেসেঞ্জার, আমার নবী হলেন আখিরি বার্তাবাহক, আমার নবী হলেন আখিরি পয়গম্বর, আমার নবী হলেন আখিরি মেসেঞ্জার, প্রফেট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাকে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, ও আমার নবী, ও আমার রাসূল গো, আপনি চিন্তা করবেন না। আল্লাহ পাক আমার নবীকে আসমান থেকে হেফাজতের দায়িত্ব দিয়েছেন। কাফেরেরা কি ওই নবীর কোনো ক্ষতি করতে পারে? না, না, না। আমার নবী দুনিয়ার জমিনে 40 বছর যখন রাসূলুল্লাহর দুনিয়ার বয়স, ওই সময় আমার নবীর উপরে আসমান থেকে আল্লাহ পাক কোরআনুল হাকিম শরীফ নাজিল করলেন। আমার আল্লাহ পাক আমার নবীর যখন 40 বছর বয়স, ওই সময় আসমান থেকে আমার নবীকে আল্লাহ পাক কিতাব জারি করে দিলেন। আমার নবী যখন 53 বছর, আপনার কি নাম, 53 বছর বয়স, আমার নবী ওই সময় মক্কা থেকে মদিনার জমিনে চলে গেলেন। আমার নবী দয়ার নবী মক্কি জীবনে 13 বছর ধরে ঈমান ইসলাম প্রচার করলেন। মাদানী জীবনে রাসূলুল্লাহ এমন করে 10 বছর ধরে ঈমান ইসলাম প্রচার করলেন। আল্লাহ নবীকে মেরে ফেলার জন্য কত চক্রান্ত তারা করলেন আমার নবীকে শেষ করে ফেলার জন্য। এমন করে আল্লাহ নবী মক্কা থেকে মদিনায় চলে গেলেন। ওই নবী মদিনায় গিয়ে আল্লাহর হাবিব তার নবীকে একটা জিহাদের ময়দানে, যুদ্ধের ময়দানের সম্মুখীন হতে হলো। ওই জিহাদের নাম হলো এমন করে আপনার কি নাম ওহুদের জিহাদ, ওহুদের যুদ্ধ। ওই ওহুদের যুদ্ধের ময়দানে আল্লাহ নবীকে ডাক দিয়ে বলেছিলেন, ও মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আপনি নবী হয়ে থাকেন, যদি আপনার দিন শরীয়তটা যদি সঠিক হয়ে থাকে, আপনার আল্লাহ পাকের হুকুমে আপনি আমাদের সঙ্গে জিহাদ করুন, দেখি আপনাকে দুনিয়া জমিনে আপনার মাবুদ আল্লাহ আপনাকে কেমন করে বাঁচায়। আমার নবী বলেছিলেন, ও কাফের দলেরা, মুশরিকের দলেরা, বেদীনের দলেরা, কুফারে কুরাইশের দলেরা, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ দুনিয়ার কোন মানুষের কাছে আমার কোন এমন করে মাথা আমি নত করব না, পৃথিবীর কোন মানুষের কাছে আমি সাহায্য চাই না, আমার আল্লাহ পাক মহান মনিব আমার জন্যই যথেষ্ট।
আল্লাহ নবী জিহাদের ময়দানে চলে গেলেন। রসুলুল্লাহ শিষ্টাচার হলো, রসুল যখন জিহাদের ময়দানে যেতেন মিনিমাম 2 থেকে 3 দিন আগে রসুল জিহাদের ময়দানে গিয়ে অবস্থান করতেন। জিহাদ শেষ হয়ে যাওয়ার পরে মিনিমাম 2 থেকে 3 দিন পরে রসুল সেখান থেকে আসতেন, কারণ কাফেরেরা যাতে বলতে না পারে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন জিহাদের ময়দানে মরে যাওয়ার ভয়ে, শেষ হয়ে যাওয়ার ভয়ে আজ মানে এখনো পর্যন্ত জিহাদের ময়দানে এসে পৌঁছাতে পারেনি, এখনো আসেনি, আর একদিন বাকি কিংবা আজকেই জিহাদ এখনো পর্যন্ত আসেনি। এই জন্য আল্লাহর রসুল, আল্লাহ কি হেকমত আমার নবীকে দিয়েছিলেন, আমার নবী জিহাদের ময়দানে 3 দিন আগে যেতেন। জিহাদ আল্লাহ যদি বিজয় দেন আলহামদুলিল্লাহ, পরাজয় দিলেও সেটা আলহামদুলিল্লাহ। রসুলুল্লাহ জিহাদের ময়দান শেষ হয়ে যাওয়ার পরে 3 দিন পরে রসুলুল্লাহ সেই জিহাদের ময়দান থেকে ফিরতেন, কারণ কাফেরেরা বলতে না পারে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব কষ্ট করে একটু আমাদের কাছে বিজয় হয়ে গেছে, জিতে গিয়েছে, তাই তড়ি ঘড়ি করে পালিয়ে যাচ্ছে। এবারে আবার যদি আমরা উল্টো ভাবে তাকে পাকড়াও করি সে হয় তার পেরে উঠবে না, তাই পালিয়ে যাচ্ছে। এই জন্য আল্লাহর রসুল তিনি 3 দিন পর্যন্ত সেই জিহাদের ময়দানে অবস্থান করতেন। জোরে বলুন।
এমন করে উহুদের ময়দানে আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা, ইসলামের দ্বিতীয় জিহাদ,
ইসলামের কত নাম্বার?
দ্বিতীয় নাম্বার জিহাদ। এই জিহাদের ময়দান আল্লাহর নবী উহুদের ময়দানে চলে গেলেন। ও নবীর উম্মতিরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী আমার জিহাদের ময়দানে গিয়ে আল্লাহ হাবিব দিন দুনিয়ার বাদশা রাসূলুল্লাহ এমন করে জিহাদের ময়দানে জিহাদ করছেন। জিহাদের ময়দানে আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা নবী আমার জিহাদ করতে করতে কাফেরদের পক্ষ থেকে একটা তীর আমার রাসূলুল্লাহর এমন করে শরীরে সে উপস্থিতি হয়ে গেল, আমার নবীর শরীরে সে আঘাত করলো, আল্লাহ নবীর দন্দন মোবারক শহীদ হয়ে গিয়েছিল। এই খবরটা কাফেরের দলেরা তামাম মক্কার জমিনেতে, তামাম আপনার মদিনার জমিনে, তামাম মক্কার জমিনেতে, তামাম মদিনার জমিনেতে ছড়িয়ে দিতে লাগলেন। ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুচরেরা, ও নবীর মুহাব্বতের সাহাবায়ে কেরামেরা, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদুর রাসূলুল্লাহকে আমরা জীবনের মতো শেষ করে দিলাম। মুহাম্মদ দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছে, মুহাম্মদকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দিলাম। এই খবরটা মদিনার অলিতে গলিতে, পাড়াতে পর্বতে, নদ নদীতে, লোকালয়ে পৌঁছে গেল, শহরে বন্দরে পৌঁছে দেওয়া হলো। আল্লাহ নবীর প্রাণ প্রিয় সাহাবা হযরতে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আবার সবে মাত্র বিবাহ করেছেন। আল্লাহ নবী আল্লাহ রাসূল তাকে বলেছিলেন, ও হানজালা, আমি নবীদের নবী, নূর নবী রাসূলুল্লাহ, আমি নবী আপনাকে নিষেধ করে দিলাম বাবা, আপনি সবে মাত্র আজকে নূতন বিবাহ করেছেন বাবা, খবরদার খবরদার, জিহাদের ময়দানে আপনি যাবেন না, জিহাদের ময়দানে আপনি যাবেন না। কারণ হলো আপনি সবে মাত্র নূতন বিবাহ করেছেন, বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, আপনার স্ত্রীর সঙ্গে খোশ মেজাজে একটু আপনি শান্তি আর আল্লাহ পাকের দুনিয়ার নিয়ামত আপনি হাসিল করুন। এই না বলে আল্লাহর নবী চলে গেলেন জিহাদের ময়দান থেকে। আল্লাহর হাবিবের দন্দন মোবারক শহীদ হয়ে গেছে। এই খবরটা যখনই কিনা পৌঁছে গেল, হানজালা হুজুর ওই সময়টা ছিল আপনার কিনা রাতের ভাগ, ওই রাতের ভাগেতে খবর পৌঁছে গেল আল্লাহ রসুলের কাছে, আল্লাহর রসুলের খবরটা পৌঁছে গেল, কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দেওয়া হয়েছে, আল্লাহ নবীকে শহীদ করে দেওয়া হয়েছে। এই খবরটা মদিনার অলিতে গলিতে, পাহাড়ে পর্বতে, নদ নদীতে, এমন লোকালয়ে, নগরে, শহরে, টাউনে ছড়িয়ে গেছে। এমন তো অবস্থায় এই খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে হানজালা হুজুর আমার বলেছিলেন, ও বিবি সাহেবা, ও ও আমার স্ত্রী, ও বিবি সাহেবা, আমি রাসূলুল্লাহর মহব্বত, আমি নবীর ভালোবাসা কতটা পরিমাণে বাসতে পারলাম। আমি হানজালা, আমার শরীরে রক্ত থাকা অবস্থায়, আমার শরীরটা তাগড়া, এমন করে নওজোয়ান তরুণ অবস্থায় এমন করে দুনিয়ার জমিনে রয়ে গেলাম, অথচ আল্লাহ নবী, তার নবী, নূর নবী রাসূলুল্লাহ, আমার হাবিবের দন্তন মোবারক শহীদ করা হয়েছে।
আমি আর থাকবো না। সাহেবা, বিবি, আমি আসলাম, দোয়া করবে। জাউজুন স্বামী, আপনি গোসল করুন। কে বলছেন? বুঝতে পারছেন কি? আজ বুঝতে পারছেন? জি হ্যাঁ, হানজালা হুজুরের স্ত্রী বলছেন, হানজালা হুজুরের স্ত্রী বলছেন, হুজুর আপনি গোসল করে যান, কারণ আপনি তো জুনুবি অবস্থায় রয়েছেন। স্বামী স্ত্রী সবেমাত্র খোশ খবরির রাত, প্রথম রাতটা যাপন করেছে, শরীর অপবিত্র হয়ে গেছে। স্বামী স্ত্রী এক জায়গা হলে শরীর অপবিত্র হয় না? অপবিত্র হয়ে গেছে। স্ত্রী বলছে, হুজুর আপনি গোসল করে নেন, আপনি একটু তাহারাত হাসিল করে নেন, কারণ সময় হয়ে গেছে, বুঝতে পেরেছি।
তিনি বললেন
যে গোসল করতে যদি একটা সময় লাগবে, তো সময় লেগে যাবে, এই সময়ে যদি রাসূলুল্লাহর উপরে আরো আঘাত করে, আমি হানজালা আল্লাহর দরবারে কি বলে জবাব দেব?
জোরে বলুন।
আমি হানজালা জান্নাতে গেলাম কি জাহান্নামে গেলাম এটা আমার কোনো পরোয়া নাই, পরোয়া হলো এটাই রাসূলুল্লাহর কি হয়েছে, রাসূলুল্লাহ কেমন অবস্থায় রয়েছে, এটাই আমার দেখার।
জোরে বললেন না। আল্লাহ নবী সাহাবা হানজালা হুজুরকে আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা আমার নবী যেতে যদিও তিনি নিষেধ করেছিলেন, ও ভাইজানেরা, ও আমার নবীর উম্মতিগণেরা, হানজালা হুজুর আবার লঙ্গা তলোয়ার খানা নিয়ে দৌড়ে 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 চলে যায়, চলে যায়। নবী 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 নবী, ও দয়াল নবী আপনি কোথায়? হায় রে হায়, কাঁদতে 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 চলে যায়। পথের মাঝখানে কাফেরের দলেরা, মুশরিকের দলেরা বলতে লাগে, ও হানজালা কোথায় যান আপনি? কুতিলা মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়ার জমিন থেকে আমরা জুদা করে দিয়েছি, কোতল করে দিয়েছি, শেষ করে দিয়েছি, তাকে দুনিয়ার জমিন থেকে শেষ করে দিয়েছি। ঈমান প্রচার করা, ইসলাম প্রচার করা, তাওহীদকে প্রচার করা, কোরআনের কথা মানুষের কাছে গিয়ে বলে এমন করে বোঝানোটাকে জীবনের মতো আমরা মিটিয়ে দিয়েছি। ও হানজালা, আল্লাহ নবী সাহাবা বলেছিলেন, এ কাফেরের দলেরা, এ মুশরিকের দলেরা, আমার মতো হানজালাকে যদি 200 500 1000 তোমরা শহীদ করে দাও, আমি হানজালা আমার মনে কোনো কষ্ট হবে না, আমার মনে কোনো ব্যথা লাগবে না। আমি হানজালা আমার শরীরটাকে যদি কেটে এমন করে লন্ড ভন্ড করে দাও, আমাকে শহীদ করে দাও, আমি হানজালা কোনো পরোয়া করি না। কিন্তু আমি হানজালা আমার রাসূলুল্লাহর শরীরের একটা পশমে আঘাত হবে, আমি হানজালা এটা সইতে পারি না। আর একটু জোরে বলুন। দৌড়ে দৌড়ে ওহুদের ময়দানের দিকে চলে যায়। আল্লাহ নবী দয়ার নবীর লোহার বার্মা, আল্লাহর রসুলের লোহার বার্মাটা ভেদ করে এই মাথার ভিতরে রাসূলুল্লাহর ইনজুরিও হয়ে গেছিল। ওহুদের ময়দানে আল্লাহ নবীকে লক্ষ্য করে কাফেরের দলেরা তীর নিক্ষেপ করলো। ওই তীরটা এসে আল্লাহর রসুলের এমন করে আপনার লোহার বার্মা, লোহার হেলমেটটা ভেদ করে রাসূলুল্লাহর মাথার ভিতরে বিঁধে গেছে। রাসূলুল্লাহর মাথা দিয়ে এমন করে জোরে জোরে রক্ত পড়ছে, খুন পড়ছে, আল্লাহর রসুলের দন্তন মোবারক শহীদ হয়ে গেছে। সাহাবা হুজুরেরা আল্লাহর নবীকে নিয়ে এমন করে তাম্বুর ভিতরে খিমার কাছে এসে আল্লাহর নবীকে সেবা শুশ্রূষা করছে। আল্লাহর নবীর কাছে চলে গেলেন। এমন করে হানজালা হুজুর আমার বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি হানজালার কথা আপনার কি মনে আছে? হুজুর আপনি আমাকে আসতে মানা করেছিলেন, আমাকে নিষেধ করেছিলেন। হুজুর গো, আমি হানজালা আপনার কথা শোনার সঙ্গে সঙ্গে আর থাকতে পারলাম না। আল্লাহর নবী বলেছিলেন, হানজালা কি অবস্থা করেছে আমাকে দেখেন। কাফেরের দলেরা, মুশরিকের দলেরা, বেদীনের দলেরা আল্লাহর নবীকে এমন করে দন্তন মোবারক শহীদ করে দিয়েছিলেন। আর এদিকে হানজালা হুজুর আমার এসে আল্লাহর রাসূলের কাছ থেকে তিনি অনুমতি চাইছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহ পাকের নবী গো, ও আল্লাহ পাকের রাসূল, আমি হানজালা, আপনি আমাকে অনুমতি দিন হুজুর গো, আমি জিহাদের ময়দানে জিহাদ করে নিজেকে শহীদের দরজা পাওয়াতে চাই। জোরে বলুন, আর একটু মিলে বলুন,
নারী তাকবীর। শহীদ হতে চাই হুজুর, আমি শহীদানদের কাতারে ময়দানে হাসরের দিনে আমাকে দাঁড় করাতে চাই। জোরে বলুন।
হানজালা হুজুর আসলেন, এসে রাসূলুল্লাহর কাছে দেখা করে রাসূলুল্লাহ ভালোই আছেন আলহামদুলিল্লাহ। দেখে তিনি ওহুদের ময়দানে জিহাদের সম্মুখীন হলেন। জিহাদের সম্মুখীন হয়ে জিহাদ করছেন। জিহাদ করতে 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 কয়েকজন কাফেরকে দুনিয়ার জমিনে কুপোকাত করে দিলেন। জোরে বলুন। পরাজয় ঘটালেন। সর্বশেষ একটা মানুষ একজন দুজন পাঁচজন সাতজনের সঙ্গে লড়াই করতে পারে, তার চেয়ে বেশি তো সম্ভব নয়। হুজুর সর্বশেষ তিনিও শহীদ হয়ে গেলেন, তিনি শহীদ হয়ে গেলেন। এদিকে জিহাদের ময়দান মুলতবি হয়ে গেল, শেষ হয়ে গেল। যখন শেষ হয়ে গেছে,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বললেন, বাবা আবু বকর, বাবা ওমর, আমার যে সমস্ত সাহাবা হুজুরেরা শহীদ হয়েছে, ওই শহীদের ময়দানে, আপনার জিহাদের ময়দানে 70 জন হুজুর শহীদ হয়েছে। শোনেননি? আজও আপনি যাবেন মদিনায়, মদিনা থেকে প্রায় 3 কিলোমিটার তফাৎ, মদিনাতুন নববী শরীফ থেকে 3 কিলোমিটার তফাৎ মসজিদে কোবা। মসজিদে কি? কোবা। ওই মসজিদে কোবার সামনেই হচ্ছে প্রথমে জাবলে রুমা। কি বললাম? জাবলে রুমা। আর তারপরেই হচ্ছে ওই 70 জন সাহাবা হুজুরের কবর, লোহার বেড়া দিয়ে ঘেরা আছে। তারপরেই হচ্ছে জাবলে ওহদ। এই জাবলে রুমা আর জাবলে ওহদের মাঝখানে 70 জন সাহাবা হুজুর আজ শুয়ে আছে। আপনি এখনই যাবেন, গিয়ে দেখবেন আজও সেই ওহুদের ময়দানের মাটি লাল হয়ে আছে সাহাবা হুজুর আমার রাসূলুল্লাহর রক্তের কারণে। জোরে বলুন। আজও আপনি চলে যাবেন। হামজালা হুজুর গেলেন, ওইখানে রাসূলুল্লাহ চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, নাম শোনেননি? নবীর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও ওই জায়গায় শহীদ হয়েছিলেন। হেন্দা নামের আবু সুফিয়ানের স্ত্রী, মক্কার একজন বড় ধরনের নেতা, মক্কার একজন বড় ধরনের লিডার, তার নাম হচ্ছে আবু সুফিয়ান।
এই আবু সুফিয়ানের স্ত্রী যার নাম ছিল হেন্দা, রাসূলুল্লাহর উপরে এত অত্যাচার করেছে, তবুও তার মনের ইচ্ছা পূরণ হয়নি। এই হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যিনি হচ্ছেন রাসূলুল্লাহর চাচা, এনাকে শহীদ করে দিলেন। এনাকে যখন শহীদ করে দিলেন,
ইনি একজন বীর পলওয়ান ছিলেন। আল্লাহ পাক এনাকে রাসূলুল্লাহর জন্য একটা রহমত করে পাঠিয়েছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দু 10 জন 20 জনকে শেষ করে দিলেন।
দেওয়ার পরে হুজুরকে
পিছনের দিক থেকে আঘাত করলেন, হুজুর ঘোড়ার উপর থেকে পড়ে গেল এবং সেখানেই হুজুরকে শহীদ করা হয়েছিল। আপনারা শুনেছেন তাফসীর শরীফের মধ্যে এসেছে, কোরআনুল কারীম শরীফের মধ্যে বিশ্বনবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চাচা হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর নাক, কান, চোখ, এমন করে এই যে ঠোঁট মোবারক, এইভাবে লিঙ্গগুলো এই হেন্দা নামের মহিলাটা ইনি কেটে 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 কি করেছিলেন, গলার হার বানিয়েছিলেন। আর রসুলুল্লাহর চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সিনা মোবারকটাকে চাক করেছিলেন, চিরেছিলেন, চিরে তার ভিতর থেকে দিল কলিজাগুলোকে বার করেছিলেন। বার করে এই হেন্দা নামের মহিলাটা সে নিজে গালে চিবিয়েছিল আর তার দুই কলাসি দিয়ে রক্তগুলো ঝুঝিয়ে ঝুঝিয়ে জমিনে পড়ছিল। আল্লাহ নবী এই অবস্থাটা দেখে, এই দৃশ্যটা দেখে আল্লাহ রসুল বলেছিলেন, আমার চাচা জানকে একজনকে যে হাল করেছে, আমি নবী বলছি ওদের 10 জনকে সেই হাল করেছে। জোরে বলুন, এটা কি কষ্টের কথা নাকি? একজন মানুষকে, তার উপরে রাগ থাকতে পারে, একজন মানুষকে মেরে দিলাম, ঠিক আছে, মেরে দেওয়ার পরে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো কেটে গলায় হার বানালাম, তারপরে তার দিল কলিজাগুলো, বুকটাকে চিরে দিল কলিজাগুলো বার করে চিবিয়ে এমন করে জমিনের উপরে নাস্তা নাবুদ করা হচ্ছে, এটা কি কোনো মানুষের দ্বারা সম্ভব?
ও আমার ভাইজানেরা, ও আমার নবীর উম্মতিগণেরা, আল্লাহ নবী আল্লাহ রাসূল ওই সময় প্রতিজ্ঞা করেছিলেন, ও দুনিয়ার মানুষেরা, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার চাচা হামজাকে যে হাল দশা করে ছেড়েছে, আমি নবী এটা বরদাস্ত করতে পারি না, আমি নবী এটা মেনে নিতে পারি না। আল্লাহ নবী তিনি অজরে নয়ন যুগল দিয়ে নবী আমার পানি এমন করে ঝরঝর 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 করে ঝরতে লেগেছে। আল্লাহ নবী কেঁদে কেঁদে জানে জান হয়ে যায়। আল্লাহ নবী বলেছিলেন, আমার চাচা জানকে যে বাজার এমন দশায় পরিণত করেছে, আমি রাসূলুল্লাহ তাদেরকে এক একজন নয় 10-10 জনকেই হাল করে ছাড়বো। আল্লাহ পাক বলেছিলেন, ওই সময় আমার আল্লাহ পাকের পক্ষ থেকে আওয়াজ এসে গেল, হযরত জিবরাইল আমিন আলাইহিস সালাম এসে গেলেন। আল্লাহ পাকের নবীকে বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহ পাকের নবী, ও আল্লাহ পাকের রাসূল, ও আল্লাহ পাকের বন্ধু, ও আল্লাহ পাকের পয়গম্বর, আপনি এমন প্রতিজ্ঞা আপনি করবেন না, এমন প্রতিজ্ঞা আপনি নেবেন না হুজুর গো। কারণটা হলো আল্লাহ পাক আপনাকে দুনিয়ার জমিনেতে প্রতিশোধ নেওয়ার জন্য আল্লাহ পাঠায় নাই, বরঞ্চ আমার আল্লাহ এগুলোকে দুনিয়ার জমিনে বন্ধ করার জন্য পাঠিয়েছে। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও আল্লাহ পাকের নবী, নবী হাবিবুল্লাহ, আল্লাহ পাক আপনাকে রহমতের সাগর আল্লাহ আপনাকে করেছেন, রহমতের দুয়ার করে পাঠিয়েছেন। হুজুর আপনি ওদেরকে মাফ করে দিন। আমার নবী দয়ার নবী, দিন দুনিয়ার বাদশা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিনে আল্লাহ পাকের দরবারে বলেছিলেন, আল্লাহ আমার চাচাকে যে হাল করে ছেড়েছে, আমার চাচাকে যে বেয়াদবি করেছে তার সঙ্গে আমি নবী এটা সইতে পারি না। আমার আল্লাহ পাক বললেন, ও আমার নবী, ও আমার রাসূল গো, আমি আল্লাহ পাক দুনিয়ার জমিনে আপনাকে রহমাতাল লিল আলামিন করেছি। নবী গো, আপনি যদি তাদের কাছে একবার বদদুয়া চেয়ে দেন, তাদের কাছ থেকে যদি প্রতিশোধ নেওয়ার চেষ্টা করেন, তবে জেনে রেখে দেবেন দুনিয়ার জমিনে সব শেষ হয়ে যাবে।
কারণ রাসূলুল্লাহর বিজয় কার পক্ষ থেকে? কথা বলেন, কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে। তাহলে রাসূলুল্লাহ যদি তাদের জন্য বদদুয়া চায়, আল্লাহ পাক নবীকে বিজয় দেবেন না দেবেন না? নবী যদি তাদের কাছ থেকে প্রতিশোধ নেওয়ার চেষ্টা করে, আল্লাহ পাক রাসূলুল্লাহর বিজয় দেবেন না দেবেন না? নবী যদি প্রতিশোধ নিতে চান, তারা দুনিয়ায় ধ্বংস হয়ে যাবে, শরীর সমাধি হয়ে যাবে, মাটির সঙ্গে মিশে যাবে। পৃথিবীতে রসুলের সঙ্গে সামঞ্জস্য হতে তারা পারবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। একটু প্রাণ খুলে
দুরূদ আল্লাহুম্মা
মহব্বতের সঙ্গে পড়েন।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে গো ভোলা যায় না, ভুলে যেতে চাইলে গো ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে গো ভোলা যায় না, ভুলে যেতে চাইলে গো ভোলা যায় না। জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। জোরে বলুন, জানি না ওই মদিনায় কি আছে মধু, মদিনা মদিনা শুধু করেছে জাদু। হায় হায় নবীর লাগি কেঁদে কেঁদে ভাসি বন্যায়, হায় নবীর লাগি কেঁদে কেঁদে ভাসি বন্যায়। মদিনা জান মদিনা, মদিনা প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে গো ভোলা যায় না, ভুলে যেতে চাইলে গো ভোলা যায় না। আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, ভুলে যেতে চাইলে গো ভোলা যায় না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
প্রাণ খুলে পড়েন।
ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও আমার নওজোয়ানেরা, ও আমার ছেলেরা।